হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানিয়ে দেব নার্সারিতে চারার বাজার, কোন চারা কত দামে বিক্রি হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারা ভিডিওতে যে দেখতেছেন এটা আগাম ফুলকপির চারা, 50 থেকে 55 দিনে ফলন আসবে। ওয়েট হবে 500 থেকে 700 গ্রাম। এই চারা বিক্রি হচ্ছে 800 থেকে 1000 টাকা হাজার। দর্শক, এবার মরিচের চারা। বাজারে মরিচের অনেক দাম থাকলেও নার্সারিতে মরিচের চারার দাম কম, বিক্রি হচ্ছে 700 থেকে 1000 টাকা হাজার। দর্শক, এবার আসুন বেগুনের চারা। বর্তমান বেগুনের দাম বাজারে ভালোই। নার্সারিতে বেগুন আছে দু রকমের, জাতের শেষ নেই। এক একটা বেগুন এক এক রকমের জাতের, দেশি বেগুন আর হাইব্রিড বেগুন। বর্তমান নার্সারিতে প্রচুর পরিমাণে দেশি বেগুনের গাছ রোপণ করতেছে কৃষক। দেশি বেগুন চারা 500 থেকে 700 টাকা হাজার পর্যন্ত বিক্রি হচ্ছে। হাইব্রিডও একই দাম। দর্শক, আপনারা যারা চারা কিনতে ইচ্ছুক তারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।